আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজও নিয়ে আসলাম দুপুরের খাবার। দুপুরের খাবার আজ আছে বড় বড় মূলা আনছিল, মূলার সাথে শাক ছিল, সে শাক দিয়ে একটু আলু দিয়ে বেটে নিলাম, সাথে নিয়ে নিলাম লেবু। আর এদিক দিয়ে আমি ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করছি, দেখতে পাচ্ছেন এখন ধোঁয়া উঠতেছে। এদিকখানে আমি আমার বড় আপু লতি এবং সরু শুটকি দিয়ে রান্না করেছি। আলহামদুলিল্লাহ, আজকের খাবার এটা দিয়ে হবে। তো সবাই সাথে থাকবেন। বিসমিল্লাহ। খাবারের মজায় প্রতিটা খাবার আমার কাছে অনেক ভালো লাগে। আসলে নিজের খাবার নিজে সব কিছু মন থেকে ভালো লাগা, এটা নিজের কাছে ডিপেন্ড করে। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। মূলার শাকটা আপনার ভাইয়া ফেলে দিতে বলছিল, তা আমি হচ্ছে না ফেলাবো না, ফেলে দিলে তো চলে যাবে ডাস্টবিনে। তো এটা দেখা যাবে যে রান্না করলে একটু আলু দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে মধ্যে। কার কাছে কেমন লাগে জানেন, অনেকে ফেলে দেয় এটা, কিন্তু আমি ফালাইনি। কতটুকু দেখাতে পারছি জানি না, খুবই মজা হয়েছে। আল্লাহর দরবার শুকরিয়া। একটু ঝাল বাড়িয়ে দিলাম, অনেক টেস্ট হয়েছে। একটু শুটকির তরকারি নিচ্ছি, লতিটা। আর লতি আমার খুবই পছন্দ, মানে গ্রামের আশেপাশে খাল বিল থেকে যে লতিগুলো পাওয়া যায়, চিকন চিকন, একদম চিকন চিকন লতিগুলো অনেক মজা এগুলা। দেশের তো, শহরে তো অনেকে আছে, মানে মোটা মোটা লতিগুলো অতটা মজা লাগে না। আমার বোনও আসলে কষ্ট করে আনে, কুটিয়ে বাছে পরিষ্কার করে আনে সবসময় আমরা বোনেরার জন্য। এখানে আমরা তিন বোন থাকি, তো আমার বাবা তিন বোনের জন্য নিয়ে আসে।
লতিতে এতটা ঝাল দিছি, মানে শুটকির তরকারি বলি কথা, যার কারণে একটু ঝাল দিলাম। অসম্ভব ঝাল হয়েছে। আপনারা আজকের দিনে কি খাইলেন, কি দিয়ে তরকারি দুপুরবেলা খাওয়া হয়েছে, কমেন্টে জানাবেন সবাই। বাইরে রোদ কি জিনিস আজকে দেখা যাচ্ছে না, এতটা মানে ঠান্ডা পড়তেছে। সকাল থেকে সোয়েটার আছিল, সোয়েটার খুলি চিন্তা করলাম যে কাজ তো করতে হবে, বাচ্চারা তো খাবে ভাত, আপনাদের ভাইয়া আসে দুপুরে, ওর জন্য রান্না করতে হবে। এটা চিন্তা করে উঠে গেলাম, উঠেই রান্না করা শুরু করলাম। মাছ নিব না, মাছ আছে, মন চাইতেছে না। মন না চাইলে আসলে খেয়ে শান্তি নেই। আর আমি মাছ মাংস এতটা বেশি ভালো লাগে না, একটু হাড্ডি মাড্ডি হলে একটু ভালো লাগে। ফুলকপি, ফুলকপি অনেক ভালো লাগে, সামনে কিন্তু আর খাওয়া যাবে না। ফুলকপিগুলা ভিতরে সমস্যা হয়, ফুলকপি পুরানো হইতে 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 আর খাওয়া হয় না। আপনাদের ভাইয়া খায়া জিজ্ঞাসা করলাম যে কেমন হয়েছে, অসম্ভব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি নিজেও খুশি হলাম। আসলে নিজের হাজব্যান্ডের সব কষ্টের পরে যদি বলে যে আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে এই জিনিসটা। দেখতে দেখতে খাওয়া হয়ে গেছে, খাওয়া শেষ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপুরা ভাইয়া, আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করে দিবেন, এটা আশা করব। আর আমার ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।